গাছ থেকে পড়ে যাওয়া, কাজ করতে যেয়ে পড়ে যাওয়া। এটা মেরুদণ্ড, এই মাংসপেশিগুলো উপর দিয়ে লাগানো থাকে, যার ফলে রোগীরা বছরের পর বছর ভুগে থাকে যে ওষুধ খাইলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে।
আগে আমি এইরকম করলেই আমার বেকে ব্যথা করতো, এখন আর বেকে ব্যথা করে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ডাক্তার এম শাহাদাত হোসেন, আপনাদের সাথে কথা বলবো আঘাতজনিত মেরুদণ্ডের ব্যথা নিয়ে। যদি স্বাভাবিক আঘাত হয় তাহলে সেটা জাস্ট মাংসপেশির উপর দিয়ে চলে যায়। দর্শক, এটা মেরুদণ্ড, এটা মেরুদণ্ড, এই মাংসপেশিগুলো উপর দিয়ে লাগানো থাকে। যেমনটা যদি আমাকে দেখাই, এটা উপরের মাংসপেশি, এটা এটার উপর দিয়ে চলে যায়, তখন মাংসপেশি ইনজুরি হয়। কিছু ওষুধপত্র বা রেস্ট নিলে কিন্তু অনেক ক্ষেত্রে এটা চলে যায়। যদি আঘাতটা একটু মাংসপেশিতেই হয় কিন্তু বেশি হয়, তাহলে কিন্তু সহজে সেটা যেতে চায় না, যার ফলে রোগীরা বছরের পর বছর ভুগে থাকে। অনেক ক্ষেত্রে রোগীরা বলে যে ওষুধ খাইলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার আসে। এবার যদি আঘাতটা বেশি পায় দর্শক, বিশেষ করে ঘাস থেকে পড়ে গেছে, হয়তো আমাদের অনেকে ভাই, বিদেশি ভাই থাকে, অনেকে বলে যে আমি পাঁচতলায় কাজ করতে গেছিলাম পড়ে গেছি, তিনতলা থেকে পড়ে গেছি, স্পাইনাল ইনজুরি হতে পারে। তার মানে ওই ইনজুরিগুলো এতটা ভয়ানক হয় বা এতটা খারাপ হয় যে যদি সেটা এরকম মেরুদণ্ড আঘাতপ্রাপ্ত হইল, মাংসপেশি, তারপরে এখানে মাংসপেশির পেশি পিস নিচে আসে একটা ফ্যাটের লেয়ার, তারপরে টেন্ডন, লিগামেন্ট, নার্ভ, এগুলো ইনজুরি হওয়ার পরে চলে যায় হচ্ছে আপনার সরাসরি বোনে। এটাকে আমরা হাড় বলি দর্শক, মেরুদণ্ডের একটু খেয়াল করেন, এটা হলো হাড়, মেরুদণ্ডের হাড়। এই হাড়গুলা ইনজুরি হয়ে যায়। ইনজুরি হওয়ার পরে যেটা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়, এই যে ভিতরে যে স্পাইনাল কর্ড থাকে দর্শক, এই কর্ডটা কিন্তু তখন আপনার আঘাতপ্রাপ্ত হওয়ার পরে যে ভিতরে একবারে এটা যদি ইনজুরি হয়ে যায়, তাহলে ওখান থেকে যদি এটা কোমরে হয় তাহলে কোমর থেকে দুই পা পর্যন্ত আপনার প্যারালাইসিস হবে। যদি পিঠে হয়, পিঠ থেকে পুরা পা প্যারালাইসিস হয়ে যায়। যদি ঘাড়ে হয় তখন পুরা চার হাত পা, পিঠ এবং পেট এবং পা সহ হাত সহ আপনার প্যারালাইসিস হয়ে যায়। তার মানে হচ্ছে যে এইটা আঘাতের সর্বোচ্চ লেভেল কিন্তু এটা স্পাইনাল কর্ড ইনজুরি। যেটা অনেকের যদি কর্ড ইনজুরি হয়, আঘাতপ্রাপ্ত অর্ধেক হয়, তাহলে দেখা গেছে যে হয়তো তার এরকম হয় পা অবশ হয়ে থাকে বা পায়ের শক্তি কমে যায়।
আমার নাম উজ্জ্বল আহমেদ, আমি আইছি মৌলভীবাজার থেকে। আমার সমস্যা আজ থেকে প্রায় ছয় বছর আগে আমি প্রায় ফাইভ পাঁচ ফিট উপর থেকে লাফ দিয়েছিলাম। লাফ দিয়ে পরে আমার এই মাজায় ব্যথা পাইছি। পরে আমাদের লোকাল অনেক ডাক্তার দেখাইছি, এক্স রে করছি, কোনো সমস্যা নাই। অনেক মেডিসিন খাইছি, মেডিসিনে উপস্থিত খুবই পরবর্তীতে আবার আহ, ব্যথাটা বাড়ি যায়। আমি শাহাদাত স্যারের ইউটিউব চ্যানেল দেখে আমার ব্যথার সাথে আহ, রিলেটিভ অনেক পেশেন্ট দেখি, দেখার পরে আমি ভাবলাম যে স্যার সাদাত স্যারকে দেখাই, পরে এখানে আসছি। আহ, সাদাত স্যারের এখানে আমি প্রায় ছয় দিন যাবত আছি, ভর্তি আছি, ভর্তি পেশেন্ট হিসাবে। আর এখানে physical therapy, exercise, manual therapy এর মাধ্যমে আমার পেইনটা সম্পূর্ণভাবে ফিনিশ। আগে আমি এরকম করলেই আমার বেকে ব্যথা করতো, এখন আর বেকে ব্যথা করে না। আর সামনের দিকে ঝুঁকলেই ব্যথা করে, এখন আর ধরে না এখানে। আমি বলতে চাই যে যারাই আমার মতো রোগী আছেন, সাদাত স্যারের এখানে অবশ্যই আসবেন, এখানে ভালো চিকিৎসা হয় ফিজিক্যাল থেরাপির মাধ্যমে।
তো এই উজ্জ্বল ভাইয়ের আমরা যেটা পাইছিলাম মেইনলি সেটা হলো যে কোমরের যে মাংসগুলা আঘাতপ্রাপ্ত হওয়ার পরে স্পাজম অ্যাডিশন বা জমে গেছিল, সেই মাংসপেশিগুলা দরকার ছিল ফ্লেক্সিবল করা, যাতে সুন্দর সার্কুলেশন বাড়ে এবং এই যে কোমরের যে লোডটা যদি আপনাকে এভাবে দেখায়, ফ্লেক্সিবল বলতে আমরা এটাকে বুঝি, দেখেন এই যেরকম স্প্রিংয়ের মতো যাতে মুভমেন্টগুলো ইজিলি করতে পারে, সেদিক দিয়ে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ওনার এই মুভমেন্টগুলো একটু রেস্ট্রিক্টেড ছিল, আমরা মোবিলাইজিং করছি, এক্সারসাইজ থেরাপি করছি, তো যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু রুগীটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে।